এমন করে দেবো রাস্তা বেরোতে তোমাদের ভয় লাগবে, লোকে দেখলেই তোমাদের চিটিংবাজ বলবে। টানছো একবার এদিকে টানছো, বাড়িকে ডান দিকে ডান দিকে যাচ্ছিলে।
আজকে তুই যদি গাড়ি চালাতিস রাস্তা তোর
গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Auddy lifestyle চ্যানেলের নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। কালকে ছিল জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী খেয়ে দে, কালকে তো কাজ করা হয়নি, সকাল দিয়েছিলাম বাড়িতে, তো জামাই ষষ্ঠী খেয়ে দে এই আজকে বেরোলাম কাজ করতে। তো প্রথমে যাব আমি এখন সিএসসির অফিসে, কারণ ওই শ্বশুরবাড়িতে নতুন মিটারের জন্য অ্যাপ্লাই করেছিল, বাড়ি না ফ্ল্যাট নিয়েছে সেটার জন্যই। তো এখন অন্য কারোর মিটার দিয়ে চলছে, তো অ্যাপ্লাই করেছে প্রায় এক মাস হয়ে গেল, আজকে আসছে কালকে আসছে, একবার করে যাচ্ছি, লেটার দিচ্ছি, সমস্যায় পড়ছি। তাই আজকে সেন্ট্রাল ম্যানেজার সেন্ট্রাল ইঞ্জিনিয়ারের সাথে যাব কথা বলতে, গিয়ে কথা বলে দেখি কি বলছে। আমার তো মনে হয় আর এক দুদিনের মধ্যে করে দেবে। তো গিয়ে কথা বলি, তার সাথে একবার কথা বলে এসেছিলাম, তো এসছিলো মানে লাগাতে এসছিলো মিটার, তো ওরা ছিল না, তাই আবার ঘুরে চলে গেছে। তারপরে এখনও দশ বারো দিন হয়ে গেল আসছে না, চিঠি করেছিলাম। যাই হোক, প্রবলেমটা সলভ করতে যাচ্ছি এখন। ওটা সলভ করার পরেই একটু ফুয়েল নিয়ে নেবো আগে, সলভ করার পরেই আমি আবার র্যাপিডো উবের ওলা সব অন করে দেবো। সবাইকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা এই গ্রুপে আছো বা এই গ্রুপে জয়েন করছো, প্লিজ এই গ্রুপে হেল্পের জন্য কোনো কোনো জায়গায় তুমি ফেসে গেছো বা তোমার কোনো প্রবলেম হয়েছে, এই হেল্পের জন্য তোমাকে করতে পারি। কিন্তু এই যে টাকা চাওয়া, যে পাঁচশো টাকা হেল্প করো, এই টাকা দিয়ে কেউ কিন্তু এখানে সাহায্য করতে পারবে না। দশ টাকা কুড়ি টাকা বলতে পারো সাহায্য করতে পারে, কেন এখানে তোমাকেও আমি চিনি না, আমিও তুমিও আমাকে চেনো না। আমি এটা খুলেছি যাতে আমরা সবাই মিলে একসাথে কাজ করতে পারি। কোনো প্রবলেমে ধরো কেউ কোনো টাকা মেরে দিয়েছে বা কোনো গাড়ি কোথাও আটকে গেছে, তুমি কোনো জায়গায় ফেসে গেছো, কোনো কাস্টমার তোমার সাথে খারাপ ব্যবহার করছে, তো এইসবের জায়গা দিয়ে তোমাদের হেল্প হতে পারে। তো এরকম টাকা পয়সা কেউ চেয়েও না, আর এখানে কোনো টাকা পয়সা দেওয়া হয় না। কেন এখানে আমি এলাম, এসে বললাম দাদা আমার পাঁচশো টাকা দরকার আছে, দাও, আমি তোমাকে পরে। একজন আমাকে মানে একজন পার্সোনালভাবেই করেছে আর গ্রুপেও করেছিল, তো এরমভাবে কেউ কাউকে টাকা দেয় না। দেখো ভাই, আমি তোমাকে চিনি না, আর আমাদের পাঁচশো টাকা ধার দেওয়া মানে আমরা কাজ করছি পাঁচশো ছশো টাকাই আমাদের পার ডে ইনকাম। আর তোমাকে যদি ধার দিই তাহলে আমার সেই টাকাটা যদি চোট চলে যায় তাহলে কি হবে বলো, ভাবো। তো আমি তো তোমাকে চিনি না সেরকমভাবে, আমি গ্রুপটা করেছি কারণ সাহায্যের জন্য, তো এই সাহায্যটা কিন্তু কেউ করতে পারবে না। হ্যাঁ, দশ টাকা কুড়ি টাকা এরকম সাহায্য লাগলো, ঠিক আছে, আমি দাদা আমার এরকম প্রবলেম হয়েছে দশ টাকা ইয়ে করো, আমি তোমায় দিয়ে দিচ্ছি, সেটা করা যায়। যে তুমি যেভাবে চাইছো দাদা, এগুলো ফ্রড মনে হয় আমার। তুমি যেই যেই থাকো, গ্রুপে থাকো না থাকো, মানে বেরিয়ে যাও, আমার কোনো অসুবিধা নেই, কারণ টাকা পয়সা দিয়ে আমি সাহায্য করতে পারবো না।
এই যে সিএসসি অফিস ধর্মতলার মুখে, ওপরে দেখবে একটা বলের মতো করা আছে, ওটাই সিএসসি হেড অফিস। তো এখানে এসছি, কথা বলবো, দেখি কি বলছে। প্রথম অর্ডার হচ্ছে র্যাপিডোতে ঢুকেছে, ধর্মতলা আর এন মুখার্জি রোড থেকে যাবে হচ্ছে তালতলা, কাছাকাছি অর্ডার। তো এটা হচ্ছে পার্সেল অর্ডার পেয়েছি, ভাড়াটা অনেক বেশি দিচ্ছে এবং সার্জি পেও দিচ্ছে সতেরো টাকা প্লাস। তো ভাড়াটা অনেক বেশি, তার জন্য কাছাকাছি বুকিং ধরেছি। চলো পিক আপ করি। পেমেন্টটা কি ওখান থেকে হবে নাকি আপনি করবেন?
হ্যাঁ, ওখান থেকে আমাকে ফোন করে দেবেন, হ্যান্ড ওভার হয়ে গেলে আমি পেমেন্ট করে দেবো, করে দেবো, অসুবিধা নেই।
করবে কি পেমেন্টটা? পার্সেলে না পেমেন্ট নিয়ে একটু প্রবলেম হয়, এ এ বলে ও করবে, ও বলে ও করবে, ওর জন্য আমরা ওয়েটিং করে যাই না,
অসুবিধা হবে না। আপনি আমার নাম্বারটা নিয়ে রাখুন, আপনি আমার নাম্বারটা নিয়ে রাখুন।
অনেক মুশকিলে পড়তে হচ্ছে। অনেকে তো এরকম বাড়ি গিয়ে পয়সা দেবো বলে নিয়ে চলে যাচ্ছে আর ফোন ব্লক করে দিচ্ছে নাম্বার। কতজনের সাথে এরকম হচ্ছে জানেন? এই এইসব জায়গায়ও চিটিংবাজি, লোক খেটে করছে তাতেও লোক পয়সা মেরে দিচ্ছে।
হ্যাঁ, চলে এসেছি।
হ্যাঁ ওটিপিটা বলুন। হ্যাঁ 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 ওটিপিটা বলুন। থ্রি পয়েন্ট ফোর কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে এগারো মিনিট। ভাড়া অনেক দেখিয়েছে, ফিফটি নাইন দেখিয়েছিল প্লাস সতেরো। চলো গিয়ে দেখা যাক কত কি দেখাচ্ছে। এই দিদিটাকে বললাম দেখো এইটার জন্য আমাকে প্রায় পাঁচ দশ মিনিট ওয়েট করতে হবে, পার্সেলের অর্ডারে এরকমই হয়। এ বলে ও দেবো, ও বলে ও দেবো। একদম খুলে কথা বলে নিলাম দিদির সাথে। দিদি আমাকে নাম্বারটাও দিল। নাম্বার দিলে কী হবে, তোমরা তো দেখছো নাম্বার ব্লক করে দিয়েছে। আজই এই একটা ছেলের সাথে হয়েছে, কালকে রোববার, কালকে রোববার এসে জামাই ষষ্ঠীর দিনও কাজ করেছে। তো তার সাথে একজন মানে ঘটনা ঘটেছে। তো নাম্বারটা ওই মানে প্যাসেঞ্জারটা ওর নাম্বার ব্লক করে দিয়েছে। তো নাম্বারটা আমাদের কাছে শেয়ার করেছে, আমাদের কল হয়েছে, একটা ছেলে কল করেছিল, তাকে বলেছে আজকের মধ্যে করে দিচ্ছে। আমি বলছি দুটোর মধ্যে না করলে তুমি বলবে, আর আজকের মধ্যে যদি না হয় চলে যাবো তার বাড়িতে। উঠেছিল রোববারে বিজেপির কোনো একটা, বিজেপি পার্টির কোনো একটা ইয়ে চলছিল, মিটিং চলছিল নেতাজি ইন্ডোরে। তো সেখান দিয়ে উঠেছিল, উঠে নেমেছিল অ্যাক্রোপলিস মলের একটু এগিয়ে একটা খাল আছে, খাল ব্রিজ আছে, ওইখানটাই নেমেছিল। তো ছেলেটা আমাকে ঘটনাটা বললো, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি একটা, সেখানে তো নাম্বারও শেয়ার করেছে, আমরা কল করে কথা বলেছি। যদি না হয় কালকে বাড়ি যাব। আর সেও যদি এই ভিডিওটা দেখে থাকে, সেই মানুষটি এই ভিডিওটা দেখে থাকে, পার্টি করছো এই করছো, এত পয়সা আছে, যাও বা ভাই তোমরা কেন দাও না পয়সা বুঝি না, এরকম করলে তো তোমাদের মান সম্মান চলে যাবে। সে তাকে বলেছি আমি যে আমার ভিডিওটা দেখোনি, আমার সাথে এরকম হয়েছিল, এদের ফটো তুলে রাখবে, ফটো তুলে রেখে এদেরকে শেয়ার করতে হবে না, এরকম চিটিংবাজি করছে, তাদের বাড়ির লোক দেখুক যে চিটিংবাজি করে এনে খাওয়াচ্ছে। একটা মানুষ রোদে, কালকে গরম ছিল, মারাত্মক গরম ছিল, গরমের মধ্যে খেটে খুটে এসে যদি পয়সা মেরে দেয়, তার বাইকে তেল পুড়ছে, ইয়ে পুড়ছে, তো রোদে খাটছে, এগুলো উচিত না, এগুলো যেসব মানুষ করছো এবার দিয়ে কিন্তু তোমরা সাবধান হয়ে যাও। যদি করো তোমাদের কিন্তু সোশ্যাল মিডিয়া পুরো ভাইরাল করে দেবো, এমন করে দেবো রাস্তা বেরোতে তোমাদের ভয় লাগবে, লোকে দেখলেই তোমাদের চিটিংবাজ বলবে। তো যাই হোক, চলো এটা ড্রপ করি। এই মালটা এটা দিয়েছে,
আচ্ছা, কোড বলতে হবে কি?
হ্যাঁ কোড মনে বলতে হবে, দাঁড়ান এক মিনিট। থ্রি পয়েন্ট ফোর না ফাইভ কিলোমিটার রাস্তা এলাম, ভাড়া আমাকে দিল বাহাত্তর টাকা সাতষট্টি পয়সা, আর কাস্টমার দিল নব্বই টাকা। তার মানে ভাবো আমাকে নব্বই টাকা নিয়েছে, মানে প্রায় আঠেরো টাকার কাছাকাছি কেটে নিয়েছে। তো অনেকে ভাবে যে এই নব্বই টাকাটা পুরোই আমাদের, কিন্তু এই টাকাটা পুরো আমাদের না, আমাদের কেটে কুটে টাকা দেয়, ঠিক আছে। প্রচণ্ড গরম পড়েছে, এখন বাজে ঘড়িতে এগারোটা তিরিশ, সাড়ে এগারোটা। প্রচণ্ড পরিমাণ রোদ, মানে দাঁড়ানো যাচ্ছে না রাস্তায়। আর মোবাইল এখানে লাগিয়েছি, হিট হয়ে যাচ্ছে, এই জন্য আমি সাইডে দাঁড়িয়ে বুকিং ধরছি আর পকেটে ফোনটা রেখে দিচ্ছি। আর কাস্টমারকে বলছি, রিকোয়েস্ট করছি যে একটুখানি রাস্তাটা যদি বলে দেয়, কেন তারা তো প্রত্যেক দিন যায়, তোমরাও এরকম করো, কেন মোবাইলটা প্রচণ্ড হিট হয়ে যাচ্ছে, হিট হয়ে কিন্তু হ্যাং করছে প্রচুর পরিমাণ, আর এর ফলে মোবাইল খারাপ হয়ে যেতে পারে। দেখো আমাদের যা ভাড়া পাই তাতে এই মোবাইল এখন দশ হাজার বারো হাজার টাকা নিচে মোবাইল নেই। তো তোমরা এরমভাবেই কাজ করো, বা মোবাইলে এখানে একটা কিছু গার্ড দিয়ে দাও, কাগজ দিয়ে আমিও করবো, তোমাদের দেখাবো। তো আজকে প্রচণ্ড গরম, তো প্রচণ্ড রোদ, আজকে দেখছি প্রচণ্ড রোদ হয়েছে, সে ফলে আমি কাল থেকে চেষ্টা করছি এটা গার্ড করার। নেক্সট বুকিং র্যাপিডোতে ট্যাংরা দিয়ে যাবে sector five, pick up kilometre হচ্ছে সাড়ে নশো মিটার, সময় লাগবে তিন মিনিট। আর আজকে প্রচণ্ড গরম, আর কাজ করতে ভালো লাগছে না। এই সেক্টর ফাইভের ভাড়াটা নামিয়ে বন্ধ করে দেবো অ্যাপস, আবার বিকেলের দিকে অন করবো।
Two seven zero
two seven আজ প্রচুর মারাত্মক, কালকেও মারাত্মক ছিল, হ্যাঁ কালকে তো একটু কম
কালকে অনেক হয়েছে, যে কালকের মতন সাফোকেশনটা নেই,
নেই নেই হ্যাঁ
পুরো সাফোকেটিং ছিল,
হ্যাঁ সেভেন পয়েন্ট থ্রি কিলোমিটার, সময় লাগবে সতেরো মিনিট। তোমার কম খাটবো, পয়সা বেশি নেবো, হ্যাঁ লস হয় না, বসে থাকতে হয় টাইমের পর টাইম।
তাতে ওদের লস হয়।
আমার নেক্সট বুকিং পার্সোনাল কাস্টমার, সে যায় হচ্ছে সেক্টর ওয়ান দিয়ে শেক্সপিয়ার সরণি, মানে বিকাশ ভবন দিয়ে, একশো দশ কিলোমিটার, এই এগারো কিলোমিটার রাস্তা আছে, একশো দশ টাকা ফেয়ার দেয়। আজকে বেশি কাজ করবো না, কেন কালকে জামাই ষষ্ঠী এসেছিলাম, ওখান থেকে ডাইরেক্ট অফিস এসেছি কাজ করতে করতে। তো আজকে সবকে নিয়ে আবার বাড়ি ফিরতে হবে সোনারপুরের দিকে। তো আজকে বেশি কাজ করব না, অল্পই কাজ করব, করে বাড়ি ফিরবো, আবার কাল থেকে কাজ চালু।
হ্যাঁ কাট দিয়ে কাট দিয়ে চলি বেটি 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 চলো যাচ্ছি এখন শেক্সপিয়ার সরণি। দেখো সিগন্যাল এদিকে খোলা, এদিকে ওদিকে গাড়ি ছাড়ছে, ওদিকে সিগন্যাল পড়ে আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু ওদিকে গাড়ি ছেড়ে যাচ্ছে। কাল যাएंगे। Next booking Shakespeare Sarani two যাবে মছুয়া বাজার মানিকতলার দিকে। পিক আপ লোকেশন হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার, সময় লাগবে পাঁচ মিনিট। বৃষ্টি আজকে না হওয়াই ভালো, কারণ আমি শ্বশুরবাড়ি দিয়ে বউ বাচ্চাকে নিয়ে বাড়ি ফিরবো সোনারপুর। তো বৃষ্টিটা যদি না পড়ে সেটাই ভালো। আর দু তিনটে অর্ডার মেরে বেরিয়ে যাবো শ্বশুরবাড়ি। ওটিপিটা কত আছে ভাই? ওটিপিটা কত আছে?
ওটিপি তো four seven two four.
হ্যাঁ, Five point one kilometre রাস্তা আছে, সময় লাগবে কুড়ি মিনিট। আর এর সাথে অ্যাড আছে সার্গিপে। আবহাওয়াটা হঠাৎ চেঞ্জ হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা হাওয়া মারছে, মনে হচ্ছে তো আজকে বৃষ্টি হতে পারে সন্ধ্যেবেলা বা রাতের দিকে, যাই না। আমি যদি বাড়ি ফিরতে পারি তো খুব ভালো হবে, নাহলে আবার একদিন এদিকে থাকতে হবে। তো ওরা থাকবে, আমি বেরিয়ে যাব। কী করবেন অনলাইন? ভাড়া দেখেছি একাত্তর টাকা, সেভেন্টি ওয়ান। নেক্সট বুকিং আমার র্যাপিডোতেই মহাত্মা গান্ধী রোড দিয়ে যাবে মল্লিক বাজার। পিক আপ লোকেশান পাঁচশো মিটার। পিক আপ করে দেখতে পারবো ড্রপ লোকেশান কত। চলো আগে পিক আপ করি। বড় বড় ভাড়া আসছে কিন্তু আমি ধরছি না, কারণ হচ্ছে আমি আজ বাড়ি ফিরবো, কিন্তু বাড়ি ফেরা মনে হয় হবে না, যা জোর ঝড় উঠেছে মনে হয় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তা আমি ছোটো ছোটো ভাড়াগুলো ধরছি, একটু ওয়েলিংটন যাবো, এই লুকিং গ্লাসটা চেঞ্জ করে নেবো। এই দেখো বড় বড় ভাড়া ঢুকছে, আমি ধরছি না, কেননা আমার হচ্ছে তোমার বাইক যে মানে ইন্স্যুরেন্স ক্লেম করেছিলাম ওটা আসতে লেট হবে, ততদিন আমার এই কাঁচটার জন্য মানে লুকিং গ্লাসটার জন্য অনেক অসুবিধা হচ্ছে, তাই একটু চেঞ্জ করে নেবো।
Park Street, ninety five Park Street,
আচ্ছা ওটিপি বলি তো,
eight three four zero.
Three point nine kilometre, সময় লাগবে ষোলো মিনিট, ফর্টি এইট। হ্যাঁ, তো প্রচুর ভাড়া এখন পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিটে এই সময়টা এখন বাজে ছটা একচল্লিশ, তো পাঁচটার পর থেকে ছটা দিয়ে এখানে প্রচুর ভাড়া বাজে। তো আমি ভাড়া আর মারবো না, কেন আমাকে বাড়ি ফিরতে হবে। তো সাতটার দিকে বলেছিলাম বাড়ির দিকে যাবো, বাড়ির দিকে গিয়ে ওখান দিয়ে বেরিয়ে যাবো। একটা বন্ধু কমেন্ট করেছিল যে লুকিং গ্লাসটা ভেঙে গেছে, এটা ঠিক করে নাও, ঠিক করে নাও, অনেক দু তিনটে ভিডিওতে বলেছিল। তো আমি ঠিক করতাম, এবার যখন শুনলাম ইন্স্যুরেন্স দিয়ে পাবো, কিছু টাকা বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু দেখছি কিছু টাকা বাঁচাতে গিয়ে আমার বড় ক্ষতি ক্ষতি হয়ে যেতে পারে। তার জন্য আমি আজকে লাস্ট মধ্যে বানিয়ে নিচ্ছি, কেন ওরা বলছে এখনও এক সপ্তাহ সময় লাগবে। তো এইটা নিয়ে আমি গাড়ি চালিয়ে নিলাম প্রায় দু সপ্তাহ, দু সপ্তাহ বা দু সপ্তাহ বেশি হবে। তো অসুবিধা তো হচ্ছেই, বাঁদিকে লুকিং গ্লাসে দেখতে পাচ্ছি না। আর সবচেয়ে বড় কথা এখনও পর্যন্ত ঠিক আছি, পরবর্তীকালে কোনো বিপদ ঘটতেই পারে, তার চেয়ে ভালো আমি একশো দেড়শো টাকার ব্যাপার লাগিয়ে নিই। একটা বাঁদিকে লুকিং গ্লাস দিয়ে দাও না। চলো পেয়ে গেছি, এটা একশো কুড়ি টাকা দাম নিল, একশো কুড়ি টাকা বাঁদিকে লুকিং গ্লাস। হ্যাঁ এটাই তো, হ্যাঁ এটাই আছে। চলো এখানে লাগাবো না, একটু বাড়িতে গিয়ে লাগাবো, একটু ব্যাগে ঢুকিয়ে নিই। চলো এখন যাচ্ছি সোনারপুর। শুরু হয়ে গেল এই উবের স্যাডেলের জ্বালা। দেখো পেছন দিয়ে হর্ন মেরেই যাচ্ছে, হর্ন মেরেই যাচ্ছে। আরে ভাই গাড়ি তো সামনে আছে, তাহলে তো যাবো, মানে আকাশে উড়ে উড়ে যাবো মনে হচ্ছে। সামনে গাড়ি, পেছন দিয়ে হর্ন মেরেই যাচ্ছে কন্টিনিউয়াস। কী হলো কাকা, গাড়ি শিখছো? এই একটা টিসিএস এর বাস, দেখো হর্ন মেরেই যাবে একটু বাদে। ওই যে শুরু হয়ে গেল। আরে সামনে গাড়ি আছে রে বাবা, অত হর্ন মেরে লাভ আছে? দেখো খালি এত জ্বালাতনগুলো দেখো, একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে।
এখানে দাঁড়াবে, এখানে।
দাদা একবার ওদিকে একবার এদিকে, পুরো রাস্তাটা নিয়ে চলো না, আর কোনো গাড়ি যাবে না, আর কোনো গাড়ি যাবে না, তোমরাই রাস্তাটা নিয়ে নাও। ডান দিকে আর কেউ যাবে না গাড়ি, বাঁ দিকে হাত দিয়ে গিয়ে যাচ্ছে, ডান দিকে যাচ্ছে।
নামার থাকলে কোথায় নামাবে? ডান দিকে নামাবে, বাঁদিকে তো মানুষ নামাবে।
তুমি বাঁ দিকে হাত দেখাচ্ছ,
আমি তো ডান দিকে ছিলাম,
তোমার কথা
বাঁদিকে হাত দেখাবো না।
আমি দেখছি। আরে বাবা আমার কথা শুনবে, তুমি বাঁ দিকে হাত দেখাচ্ছ, ডান দিকে এগিয়ে যাচ্ছে গাড়ি। বাঁ দিক দিয়ে একদম চেপে যাও, লোক না হবে যখন বাঁ দিক দিয়ে চেপে যাও। এই তো উবের স্যাডেল, এই টিসিএস এর বাস ছিল এটা, এ আমার সাথে তক্ক লড়ছে, ভিডিওতে দেখিয়ে দেবো, বাঁ দিকে হাত দেখাচ্ছে, ডান দিকে গাড়ি যাচ্ছে।
আবার তর্ক করছে। বাঁ দিকে মানুষ নামাবি সেটা সবাই জানে, তাহলে বাঁ দিক দিয়ে যা, তুই ডান দিক দিয়ে পুরো বাঁ দিক আসছিস, আর গাড়িগুলো যাবে না। এদের জন্যই অ্যাক্সিডেন্টগুলো হয়। ছোটো গাড়ি, নিজের তো বাস আছে ভাই, Accident হলেই নেমে পালাবে। পাটুলিতে চেকিং চলছে দেখো, গাড়ির ইন্স্যুরেন্স বা কিছু ফেলছিল, ওই মোবাইলের নাম্বারে মেরে মেরে দেখছিল। যাই হোক পুলিশ ধরছে এখানে, গাড়ির কাগজ ওকে রাখো। এনার নাম্বারে মারলো মোবাইলে গাড়ির নাম্বার, তো কিছু চেক করেছে, কিছু ফেল্ড আছে, তার জন্য ধরেছে। একজনকে বলছিল পাটুলিতে ধরছে ধরছে, জানি না, যাই হোক ধরছে, যেগুলো ধরছে ওদের কাজ ধরার, ওদের কাজ কেস দেওয়ার। যদি গাড়িতে তোমার কোনো ফেল থাকে, এখান থেকে দাঁড়িয়ে ও সব মোবাইলের নাম্বার মারছিল, সিগন্যাল পড়েছিল, তো ওর গাড়িটা দেখেই নাম্বারটা মারলো, দেখলো ফেল আছে কিছু, তাই তাকে ফাইনের জন্য সাইড করিয়েছে।
না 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 না, ভুল, কেউ ভুল হচ্ছে না। আমরা পাবলিক, আমরা পাবলিক দাঁড়িয়ে আছি, আমরা দেখছি। আমরা ওখানে অনেকক্ষণ দেখছি। আজকে তুই যদি গাড়ি চালাতিস আমরা রাস্তা তোর ওরকম হতো, তাহলে তো গায়ে হাত দেওয়া উচিত, কারোর গায়ে হাত দেওয়া উচিত ঠিক আছে, ঠিক আছে। না, গায়ে হাত দেওয়া ঠিক আছে, এটা ভুল বলছিস। আরে গায়ে হাত দিয়ে তুই আমার কথা শোন, তুই একটা কথা শোন, গাড়ি গায়ে হাত দেয়, গায়ে হাত দেয় কি? গায়ে দেওয়া উচিত না, গায়ে হাত দেওয়া উচিত না ভাই, এগুলো ভুল বলছিস। না, এগুলো এগুলো ভুল বলছিস ভাই, গায়ে হাত দিস না। ওর হয়ে গেলে, ওর হয়ে গেলে পানিশমেন্ট দিবি, গায়ে হাত দিস না, গায়ে হাত দেয় কেউ? না না, ওটা বলা ভুল, ও যদি ওটা বলে দেয় ওটা ভুল করেছে।
সব জায়গায় ঝামেলা। আর ওই গাড়ির ইয়ে নিয়ে যাচ্ছিলো, রাস্তা দিয়ে যাচ্ছিলো, মনে হয় মদ মদ খেয়ে যাচ্ছিলো, টলতে টলতে গাড়িতে গায়ে লেগে গেছে, ওই নিয়ে ঝামেলা। বসো। তো এই ভাইটারই হয়েছিল কেসটা, ও এখন শুনলাম ভাইটার কাছে গেলাম, ভাইটা মানে ধাক্কাও মারিনি, ভাইটা ওখানে জল ফল ছিল মনে হয়, স্কিট করে গাড়িটা নিয়ে পড়ে গেছে, তাই ওদের গায়ে লেগেছে, তাতে ওদের প্রবলেম। ভাই যা ও স্কিট করে পড়ে গেছে, ওকে একটু তোল, হেল্প কর, নাকি ওকে মারতে গেছিলো। তো কত জল জমে আছে দেখেছো, মনে হয় এদিকে বৃষ্টি হয়েছে, বাড়ি গিয়ে জানতে পারবো। এই এই এই
এই চিরঞ্জিত সরে যাও।
কি রে ভাই, মানে এত লোড গাড়ি নিয়ে কি করছে, উল্টে যাবে তো। ওই আস্তে আস্তে পাল্টে খেয়ে যাবে। ফাইনালি ঢুকে গেলাম সোনারপুর। কত ইনকাম হলো আর কত কিলোমিটার গাড়ি চালালাম সব তোমাদের ডিসপ্লেতে দিয়ে দেবো, দেখে নিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, দেখা হচ্ছে কাল নতুন ব্লগে। Bye bye.